BRB Cables উনিশশো আটাত্তর সালে যাত্রা শুরু করে এই কোম্পানি আজ দেশের শীর্ষ কেবল উৎপাদক হিসেবে স্থান করে নিয়েছে। বাড়ি থেকে শিল্প তাদের পণ্য ভূমিকা রাখছে। কিন্তু এ সাফল্যের পেছনের গল্প কি? কিভাবে একটি ছোট উদ্যোগ আজ বাংলাদেশের শিল্প খাতে একটি শীর্ষস্থানীয় নাম হয়ে উঠল? বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিও বিআরবি কেবলসের ইতিহাস, উত্থান ও তাদের গল্প নিয়ে। বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড উনিশশো আটাত্তর সালে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন মজিবুর রহমান। তিনি তার কর্মজীবন শুরু করেন উনিশশো উনষাট সালে একজন হার্ডওয়্যার ব্যবসায়ী এবং সরবরাহকারী হিসেবে। মজিবুর রহমান কুষ্টিয়ার চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়িক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। তার নেতৃত্বে BRB Group কেবল শিল্পে নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। কুষ্টিয়ার মাটিতে জন্ম নেওয়া এক কোম্পানির লক্ষ্য ছিল উচ্চমানের বৈদ্যুতিক তার এবং কেবল উৎপাদন করা। মাত্র দুই বছর পর উনিশশো আশি সালে তারা বাণিজ্যিক উৎপাদন শুরু করে। তখন থেকে আজ পর্যন্ত BRB Cables বাংলাদেশের কেবল শিল্পে একটি নির্ভরযোগ্য নাম। কোম্পানিটি উনিশশো চুরানব্বই সালে উৎপাদন দক্ষতা বাড়ানোর জন্য সর্বাধুনিক যন্ত্রপাতি আমদানি করে। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে কারখানা সম্প্রসারণ করে আরও যন্ত্রপাতি যোগ করে। দু হাজার সালের মধ্যে Japan, Germany, Italy, Bharat, Belgium এবং ফ্রান্স থেকে উন্নত প্রযুক্তি আমদানি করে কারখানাকে আধুনিকীকরণ করে। এ সময় বাংলাদেশে প্রথমবারের মতো সিসিভি প্ল্যান্ট চালু করে এবং পিভিসি কেবল প্ল্যান্ট স্থাপন করে তেত্রিশ কেভি পর্যন্ত কেবল, অ্যালুমিনিয়াম কন্ডাক্টর এবং ইনস্ট্রুমেন্টেশন কেবল ইত্যাদি উৎপাদন শুরু করে। এছাড়া যুক্তরাষ্ট্র, জাপান, ভারত এবং ইউরোপীয় দেশগুলো থেকে যন্ত্রপাতি সজ্জিত একটি আধুনিক পরীক্ষাগার স্থাপন করে, যা উচ্চশিক্ষিত এবং প্রশিক্ষিত প্রযুক্তিবিদদের দ্বারা পরিচালিত হয়। দু হাজার আঠারো সালে কোম্পানিটি তার চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে, যখন এটি বাংলাদেশের বৃহত্তম কনগ্লোমারেটগুলোর একটিতে পরিণত হয়েছে এবং তার সেক্টরে পঞ্চাশ শতাংশেরও বেশি বাজার দখল করে। B R B Cable Industries Limited I S O nine double zero one two zero one five certification প্রাপ্ত এবং দু হাজার দশ সালে জার্মানিশিয়ার Lloyd marine cable approval certificate অর্জন করে, যা এটিকে বাংলাদেশের একমাত্র মেরিন কেবল উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করে। এটি শুধু একটি কোম্পানি নয়, বরং বিআরবি গ্রুপের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের শিল্প, বাণিজ্য এবং অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। বিআরবি গ্রুপের অধীনে আরও বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, যেমন পলিমার, ইস্পাত এবং অন্যান্য শিল্প। উদাহরণস্বরূপ, বিআরবি পলিমার লিমিটেড উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটি কৃষি খাতের চাহিদা মেটাতে সস্তা ও উচ্চমানের পিভিসি পাইপ উৎপাদন করে, যা গ্রামীণ পানীয় জল সরবরাহ এবং কৃষিতে ব্যবহৃত হয়। ইস্পাত খাতে কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড বিআরবি গ্রুপের সিস্টার কনসার্ন হিসেবে কাজ করে, যা বাংলাদেশের সবচেয়ে বড় কিচেন ওয়্যার উৎপাদক। এটি rice cooker, pressure cooker, nonstick পাত্র, blender, gas burner, food pot, induction cooker সহ পাঁচশোটিরও বেশি পণ্য উৎপাদন করে, যা ঘরোয়া ব্যবহারের জন্য।
কোম্পানিটি তিন হাজার পাঁচশোরও বেশি কর্মী নিয়োগ করে এবং ত্রিশ হাজারেরও বেশি খুচরা বিক্রেতাকে সেবা দেয়। অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে M R S Industries Limited, B R B Hospital Limited এবং Selima Medical College and Hospitals ইত্যাদি এবং B R B Air Limited chartered helicopter service প্রদান করে। এসব প্রতিষ্ঠানগুলো কুষ্টিয়ার বিসিএসআইসি ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে অবস্থিত এবং উন্নত প্রযুক্তি, দক্ষ কর্মী বাহিনী এবং গুণগত মান নিশ্চিত করে পরিচালিত হয়, যা বিআরবি গ্রুপকে বৈচিত্র্যময় এবং শক্তিশালী করে তোলে। তবে কেবল শিল্পে বিআরবি কেবলসই তাদের প্রধান পতাকাবাহী। কোম্পানির বোর্ড অব ডিরেক্টরসে রয়েছেন অবশ্যই chairman Mohammad Mujibur Rahman. B R B Cable Industries Limited নিজেদের প্রতিষ্ঠিত করেছে বৈশ্বিক কেবল শিল্পের শীর্ষ নামগুলোর মধ্যে। World Market Wires and Cables কর্তৃক বিশ্বের দুশো দেশের তিনশো কেবল কোম্পানির মধ্যে বিআরবি কেবলসকে তেত্রিশতম স্থানে স্থান দেওয়া হয়েছিল। কোম্পানিটি বাংলাদেশের সুপার ব্র্যান্ড হিসেবেও নির্বাচিত হয়েছে, যা গ্রাহক আস্থা ও বাজারে শক্ত অবস্থানের প্রমাণ বহন করে। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক পারভেজ রহমান অর্জন করেছেন মর্যাদাপূর্ণ ওয়ার্ল্ড গ্রেটেস্ট লিডার দু হাজার আঠারো দু হাজার উনিশ অ্যাওয়ার্ড। এছাড়া বিআরবি কেবল বহু বছর ধরে ধারাবাহিকভাবে রাষ্ট্রপতির পুরস্কার বা একাধিক জাতীয় রপ্তানি ট্রফি অর্জন করে আসছে, যা বাংলাদেশের শিল্প ও রপ্তানি খাতে তাদের গুরুত্বপূর্ণ অবদানের প্রতিফলন। BRB Cables বাংলাদেশের কেবল বাজারে একটি আধিপত্যকারী অবস্থান ধরে রেখেছে, যেখানে তারা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মার্কেট শেয়ার নিয়ন্ত্রণ করে। দেশের অবকাঠামো উন্নয়ন, বিদ্যুতায়ন এবং নগরায়নের সঙ্গে সঙ্গে কেবল শিল্প দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার একত্রিশ সাল পর্যন্ত এ বাজার বার্ষিক তেরো থেকে ষোলো শতাংশ হারে বাড়বে বলে অনুমান করা হয়েছে। বিআরবি এর বার্ষিক উৎপাদন ক্ষমতা প্রায় সাত হাজার কোটি টাকার কেবল, যা দেশের অর্থনীতিতে হাজার হাজার কর্মসংস্থান তৈরি করেছে এবং বিদ্যুৎ সেক্টরকে শক্তিশালী করছে। দু হাজার তেইশ সালে তারা আট দশমিক চার চার আট মেগাওয়াটের গ্রিড টাইড সোলার প্রকল্প স্থাপন করে, যা টেকসই উৎপাদনের দিকে একটি বড় পদক্ষেপ। তবে কেবল শিল্পে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। অর্থনৈতিক মন্দার সময় বিক্রি কমে যাওয়া এবং বাজারে নকল পণ্যের প্রভাব এ শিল্পের জন্য বড় হুমকি। এই নকল পণ্যগুলো গ্রাহকদের নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করে। কোভিড উনিশ মহামারীর সময় অনেক প্রতিযোগী কোম্পানি ক্ষতির সম্মুখীন হলেও বিআরবি তাদের শক্তিশালী বাজার অবস্থান ধরে রেখেছে। বিবিএস কেবলস, প্যারাগন কেবলস এবং ইস্টার্ন কেবলসের মতো প্রতিযোগী কোম্পানিগুলো বাজারে সক্রিয়। এই প্রতিযোগিতামূলক বাজারে গুণগত মান, উদ্ভাবন এবং দামের ভিত্তিতে একটি কোম্পানি নিজেদের অবস্থান মজবুত করার চেষ্টা করে। BRB Cables দেশীয় বাজারের পাশাপাশি মধ্যপ্রাচ্যে এবং দক্ষিণ এশিয়ার বাজারে রপ্তানি করছে। বাংলাদেশের কেবল শিল্পে রপ্তানির পরিমাণ বাড়ছে, যেখানে BRB Cables একটি ভূমিকা পালন করছে। কোম্পানিটি দু হাজার ছয় সালে বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড জিতেছে। গ্রাহকদের কাছে তাদের পণ্য নির্ভরযোগ্য এবং টেকসই হিসেবে পরিচিত। তবে বাজারে অন্য ব্র্যান্ডও গ্রাহকদের পছন্দের তালিকায় রয়েছে। সংক্ষেপে বলতে গেলে BRB Cables বাংলাদেশের শিল্প খাতে একটি গুরুত্বপূর্ণ নাম। মোহাম্মদ মুজিবুর রহমানের দূরদর্শী নেতৃত্বে এ কোম্পানি গত পঁয়তাল্লিশ বছর ধরে কেবল শিল্পে আধিপত্য বিস্তার করছে। তাদের উচ্চমানের পণ্য এবং রপ্তানির সম্ভাবনা দেশের অর্থনীতিতে নতুন দিগন্ত খুলছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।